নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজ আমি ভিডিও শুরু করছি। যেই টপিকের উপর আজ আমি ভিডিও করব সেটা হলো কর্কট রাশির টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, কর্কট রাশির April two thousand twenty four ঠিক কেমন যাবে সেই সম্বন্ধে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আমাদের ব্রহ্মাণ্ডে নটা প্ল্যানেটের মধ্যে নটা প্ল্যানেট এবং সাতাশটা নক্ষত্র, কোন প্ল্যানেট কোথায় অবস্থান করছে এবং কোথার থেকে মুভ করছে এটা জানার জন্য কিন্তু আমাদের প্ল্যানেটের পজিশান জানা দরকার। সেকেন্ড এপ্রিল একাদশপতি এবং চতুর্থপতি মার্কিউরি বা বুধ রেট্রোগ্রেড বা বক্রি হচ্ছে। নাইন্থ এপ্রিল বুধ প্রবেশ করবে নবমে। থার্টিন্থ এপ্রিল রবি প্রবেশ করবে প্রবেশ করবে মেষ রাশি অর্থাৎ আপনাদের দশমে। টোয়েন্টি থার্ড এপ্রিল মঙ্গল আপনাদের দশমপতি এবং পঞ্চমপতি প্রবেশ করতে চলেছে আপনাদের নবমে। একাদশপতি এবং চতুর্থপতি ট্রানজিট হওয়াতে একাদশে থাকার জন্য বাড়ি গাড়ি কেনার জন্য ভীষণ ভালো একটা সময় দেখা যাচ্ছে এবং এডুকেশান, গ্র্যাজুয়েশন পর্যন্ত এডুকেশান কিন্তু বিশেষ একটা জায়গা হাইলাইট করতে চলেছে। নাইন্থ এপ্রিল বুধ মীন রাশিতে প্রবেশ করছে এবং নিচস্থ হচ্ছে। টোয়েন্টি ফিফথ এপ্রিল বুধ মার্গী হচ্ছে। সেকেন্ড এপ্রিল বুধ মেষ রাশিতে যেমন প্রবেশ করছে সেখানে বক্রি হচ্ছে এবং নাইন্থ এপ্রিল বুধ মীন রাশিতে নিচস্থ হচ্ছে। আবার টোয়েন্টি ফিফথ এপ্রিল বুধ মীন রাশিতে মার্গী হচ্ছে অথচ নিচস্থ থাকছে। বুধ দ্বাদশপতি এবং তৃতীয়পতি বিদেশে যাওয়ার জন্য একটা ভীষণ ভালো সুযোগ কিন্তু দেখা যাচ্ছে কর্কট রাশির জন্য। বুধের নিচস্থ হওয়া দূরে ট্রান্সফার আপনাদের হতে পারে। শুক্র চতুর্থ এবং একাদশপতি মীন রাশিতে তুঙ্গস্থ হচ্ছে টোয়েন্টি ফোর্থ এপ্রিল পর্যন্ত। এটি কর্কট রাশির জন্য পজিটিভ একটা জায়গা থাকছে। নিজস্ব জায়গায় থাকা, নিজস্ব বাড়ির সাপোর্ট পাওয়া এবং একটা মেন্টাল পিস সঙ্গে থাকা, বেশ কিছু অর্থ নিজের শৌখিনতার জন্য, বিলাসিতার জন্য খরচ করা, এটা কিন্তু কর্কট রাশির জন্য হবে। শিক্ষাক্ষেত্রে একটা ব্যাপক উন্নতি যোগ কিন্তু দেখা যাচ্ছে কর্কট রাশির জন্য। ইন্টারভিউ যারা দেবেন বা দিচ্ছেন তাদের যোগ কিন্তু দেখা যাচ্ছে এই ট্রানজিটে। মঙ্গল বৃহস্পতির একটা ক্ষেত্র বিনিময় যোগ দেখা যাচ্ছে। পঞ্চম, ষষ্ঠ নবম, দশম এই চারটি ঘরের একটা কম্বিনেশন দেখা যাচ্ছে। পরিবারের সদস্য বৃদ্ধি হতে পারে, ট্যালেন্টের একটা মর্যাদা বৃদ্ধি হতে পারে, যেখানে আপনার যোগ্যতা প্রমাণ সামনে প্রমাণিত হবে বা যোগ্যতাকে সেইভাবে প্রমাণিত করে দেখা হবে, সেখানে প্লেসমেন্ট কিন্তু আপনারা পাবেন। এছাড়াও নবম এবং দশমের কানেকশান থাকাতে ভাগ্যের একটা ভাগ্যের সাপোর্ট পাবেন এবং সেটা কর্মক্ষেত্রে একটা ব্যাপক হারে কিন্তু একটা গুড পজিশন নিয়ে আসবে। অষ্টমে ঢাইয়া চলছে, রিসার্চ যারা করছেন তাদের জন্য জায়গাটা পজিটিভ থাকছে। সঙ্গীত কলা নিয়ে যারা এগোচ্ছেন তাদের যথেষ্ট উন্নতির জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। কর্মক্ষেত্রে স্টেবিলিটি অবশ্যই থাকছে। শেয়ার নিয়ে যারা কাজ করছেন তাদের জন্য আদর্শ সময় মাসের প্রথম দিকে। একাদশপতি চতুর্থপতি শুক্র যেহেতু মেষ রাশিতে প্রবেশ করছে এবং সেখানে রবিও থাকছে, দারিদ্র্য যোগের সৃষ্টি, যাদের জন্মছকে দারিদ্র্য যোগ থাকছে তাদের জন্য তৃতীয়পতি দ্বাদশপতি মীন রাশিতে নিচস্থ হওয়ার জন্য ভাগ্যের পূর্ণ সহায়তায় এর খামতি থাকবে। তবে তীর্থস্থানে ভ্রমণ যোগ এই সময় আপনাদের আছে বা দূরে কোথাও যাওয়া এই ট্রানজিটে কিন্তু আপনারা পাবেন। সপ্তমপতি অষ্টমপতি অষ্টমেই থাকছে। বিবাহিত জীবন সমস্যাযুক্ত, খানিকটা সমস্যাযুক্ত থাকবে এবং রাহু শনি রয়েছে, সেই জন্য বিবাহিত জীবনে খানিকটা সমস্যাযুক্ত থাকবে। তবে প্রেম ভালোবাসা করে বিয়ের মানসিকতা থাকছে এবং বিয়ের সম্ভাবনাও বৃদ্ধি পাচ্ছে। তৃতীয় কেতু যোগাযোগের জায়গা কিছু অসুবিধার সৃষ্টি করতে পারে। যে কোনো জায়গা যে কোনো কাজেরই যোগাযোগের ক্ষেত্রে কিন্তু অসুবিধার সৃষ্টি করবে। পৈতৃক ব্যবসায় এই সময় খানিকটা অসুবিধা থাকছে। নাইনথ এপ্রিল বুধ যখন পাইসিস অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করছে, আপনার নবমে প্রবেশ করছে, তখন কিন্তু উচ্চশিক্ষা যোগ একটা এক্সেলেন্ট সময় দেবে এবং বিদেশে ভাগ্য পরিচালনা করতে চাইছেন তাদের জন্য একটা পজিটিভ টাইম থাকছে। টাইম দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি দশমে থাকার জন্য অর্থ সেভিংস হবে এবং যারা আর্ন করছেন, জব করছেন তাদের জন্য এক্সেলেন্ট সময় থাকছে। যারা মিডিয়া, গান বাজনার লাইনে রয়েছেন তাদের জন্য পজিটিভ থাকতে চলেছে এই ট্রানজিট। নানা জায়গায় ঘুরে বেড়ানো এই ট্রানজিটের মধ্যে কিন্তু থাকছে। টোয়েন্টি ফিফথ মার্চ বুধ আপনার পতি এবং দ্বিতীয় পতি দশমে থাকার জন্য চাকরির জায়গা যথেষ্ট ভালো থাকবে এবং নতুন কোনো জব বা কোথাও সই করার সময় কিন্তু একটু অ্যালার্ট থাকবেন। সপ্তমপতি এবং অষ্টমপতি অষ্টমে থাকার জন্য বিবাহিত জীবনে একটা অশান্তির সম্ভাবনা থাকছে, কথা কাটাকাটির সম্ভাবনা থাকছে। ষষ্ঠপতি এবং দশমপতি ষষ্ঠপতি এবং নবমপতি দশমে থাকার জন্য উচ্চশিক্ষার যোগ বর্তমান থাকছে, বিদেশ যাওয়ার জন্য এক্সেলেন্ট সময় থাকছে। দ্বিতীয় পতি দশমে থাকাতে গভর্নমেন্ট জব যারা খুঁজছেন তাদের জন্য প্রভূত শুভ সময় দেখতে পাওয়া যাচ্ছে। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। ষষ্ঠপতি এবং নবমপতি দশমে থাকার জন্য যারা চাকরিজীবী তাদের জন্য এক্সেলেন্ট সময় থাকতে চলেছে। পঞ্চমপতি দশমপতি নবমে থাকার জন্য পাপ পুণ্য যে কর্মই করুন না কেন তার একটা রেজাল্ট কিন্তু এই ট্রানজিট আপনারা দেখতে পাবেন। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।